আসলে নিবারণের উদ্দেশ্য
বিধানসভার টিকিটটা পাইয়ে দেওয়া।
ঠিক তাই,
আমিও টিকিটটা পাইয়ে দেব।
টানাটানি করছো কেন তোমরা? তোমরা এইভাবে টানাটানি করছো কেন?
তাহলে এতক্ষণে মাছটা
কেটে ফেলেছে।
বেবি বেবি লাগবে হেবি, এখন আইটেম ডান্স দেখাবো। বেবি বেবি লাগবে হেবি, এখন আইটেম ডান্স দেখাবো।
সুযোগটা এসেছে আমার হাতে, দেখি রাঙা আমাকে জীবন সঙ্গী করে কিনা।
মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলি দিক দিগন্তের পানে।
কি রে মা, কাঁদছিস কেন?
আনন্দে, তোমার মতন বাবা বাবার আনন্দে কাঁদছি।
সত্যি বাবা, বাবা তুমি আমাদের গর্ব।
তোদের এই গর্ব খুব শিগগির খর্ব হবে। আমারই বিশ্বাসঘাতকতায় আজও এক অসহায় নারী হাহাকার করে কাঁদছে।
আজ আবেগের জন্মদিন, ছেলেটা আসতে পারবে না, তাই পায়েসটা আমি নদীতে ভাসিয়ে দিলাম। মা গঙ্গা ঠিক পৌঁছে দেবে।
বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন?
এখন কোনো গাড়ি যাবে না, কাজ বন্ধ করো, সাইড করো, সাইড করো, গাড়ি সাইড করো। অটো এখন যাবে না।
কেন যাবে না? কি হচ্ছে ওখানে?
ভিডিও বানাচ্ছে,
পথ জ্যাম করে ভিডিও বানাচ্ছে। আমাদের যেতে দিন, তাড়া আছে। এই ব্যাকে যা, ব্যাকে যা বলছি।
ব্যাকে যাবো কেন?
জানোয়ার, দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি? দাদাগিরি? দিদিগিরি দেখাচ্ছিস না? দিদিগিরি। এই রাস্তাটা তোর কেনা সম্পত্তি, যেই পথ জ্যাম করে তুই ভিডিও বানাবি।
বড় লোকের বেটা তুই করিস না গো ভুল, আমার তো মন আছে নই ননির পুতুল। এই বড় লোকের বেটা তুই করিস না গো ভুল, আমার তো মন আছে নই ননির পুতুল। না চাই আমার হাতের কাকুন, চাই না কানের দুল, ভালোবেসে কয়লাস যদি কি পাই গাঁদা ফুল।
এতক্ষণে বোঝা গেল আমাকে প্রত্যাখ্যানের কারণ। ইস, এতদিন আমি তো বোকার মতো মরীচিকার পেছনে ছুটে বেরিয়েছি।
দাদা আসছে। মালটা দাঁড়িয়ে গেল কেন?
মনে হয় ধরে ফেলেছি।
ওদেরকে দেখে ব্যাপারটা ভালো ঠেকছে না, বিপদের গন্ধ পাচ্ছি।
তোরা বস, আমি যাই।
কতদিন ধরে একটা মনের মানুষ খুঁজছি, কিন্তু আজও একটা পেলাম না।
এমন মানুষ পেলাম না রে আমি, এমন মানুষ পেলাম না রে।
আরে ক্ষণিক দাঁড়াও দাঁড়াও, যেও না, আরে দাঁড়াও না, ক্ষণিক ক্ষণিক, ও বাবা রে, কে আছো, বাঁচাও আমাকে, বাঁচাও।
খুব যে ঘুমোচ্ছিস? হ্যাঁ, কেউ কেউ
আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আমার স্বামীর রক্ত।
আমি খুনের রক্ত।